গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে, এটা কতটা সঠিক? বাচ্চার জন্মদিনে বিধর্মীদের ফলো না করে এমনিতে অন্য কোনোভাবে আনন্দ দেয়া যাবে কি না? কেউ কেউ বলেন এদিনে বাচ্চাদেরকে আনন্দ দেয়া নাকি সুন্নাহ, কতটা সত্যি? জৈতুন তেল শরীরের সর্বাঙ্গে ব্যবহার করা যাবে কিনা, বিশেষ করে কোমরের নিচে? জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি? ফরজ সালাত একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে? শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয়। জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায়, নামাজ ব্যতীত এমনিতেই সিজদা করা যাবে কিনা? যেমন ফরজ নামাজের পর তিন কুল পড়ে গায়ে ফু দেওয়া জায়েজ আছে কি? অনেকেই যৌবনকালে হারাম পথে যেমন সিনেমা, নাটক, সুদ, ঘুষ, খেলা সম্পদ অর্জন করে, কিন্তু শেষ বয়সে তওবা করে ও আগের সে সম্পদ ভোগ করে, তাদের ইবাদত কি কবুল হবে না? কসম বা দোহাই কি এক? আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেয়া যাবে? বিল্লাল আহমেদ সুমন, আপনি জানতে চেয়েছেন ফরজ সালাত একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে? দেখুন ভাই বিলাল, ফরজ সালাত যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারে, সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সিজদার তাসবিহগুলো এই তাকবীরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে, যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে, এটা হলো সুন্নাহ। যদি এটা না করেন, আস্তে আস্তে পড়েন, কোনো অসুবিধা নেই, এটা আবশ্যক নয়। মুশফি, আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট অজু করে আবার চলে আসেন নামাজের জায়গায়, তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে। আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন, অন্য কোনো কাজকাম করে থাকেন, নামাজ ভঙ্গের অন্য কোনো কাজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই নামাজ আবার শুরু থেকে পড়তে হবে। মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন, শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয়। জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায়, নামাজ ব্যতীত এমনিতেই সিজদা করা যাবে কিনা? যাবে, নামাজ ব্যতীত এমনি সিজদা করা যাবে এবং সেখানে আল্লাহ আকবার বলে সিজদা গিয়ে সুবহান রাব্বিল আলা পড়লেন এবং আল্লাহর কাছে মন মতো চাইলেন, এরপর আল্লাহ আকবার উঠে গেলেন, কোনো অসুবিধা নেই। আনোয়ার হোসেন জানতে চেয়েছেন ফরজ নামাজের পর তিন কুল পড়ে গায়ে ফু দেওয়া জায়েজ আছে কিনা? দেখুন, তিন কুল পড়ে গায়ে ফু দেওয়ার বিষয়টি জায়েজ রয়েছে এবং হাদিস দ্বারা প্রমাণিত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা, বিশেষ করে রাতে তিন কুল পড়ে ফু দিয়ে শোয়া, এটা তার দ্বারা তার থেকে প্রমাণিত, বিধায় এটা করা যেতে পারে। প্রত্যেক নামাজের পরে এটা করতে বলেননি, নামাজের পরে তিন কুল একবার একবার করে পড়তে হবে, কিন্তু পড়ে গায়ে ফু দেওয়ার নির্দেশ নাই। কিন্তু ট্রিটমেন্ট হিসাবে, চিকিৎসা হিসাবে কেউ যদি জিনের বা অন্য কোনো সমস্যায় সমস্যাগ্রস্ত মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি এটা অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, অসুবিধা নেই। রুকিয়া হিসাবে করতে পারেন, তবে সুন্নাহ নয়। আব্দুর রাজ্জাক জানতে চেয়েছেন অনেকেই যৌবনকালে হারাম পথে যেমন সিনেমা, নাটক, সুদ, ঘুষ, খেলা সম্পদ অর্জন করে, কিন্তু শেষ বয়সে তওবা করে ও আগের সে সম্পদ ভোগ করে, তাদের ইবাদত কি কবুল হবে, না হলে তাদের করণীয় কি? ভাই আব্দুর রাজ্জাক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি আল্লাহর হক নষ্ট করে থাকেন, হালাল উপার্জন করে, যেমন কথার কথা তিনি এমনভাবে উপার্জন করেছেন, কথার কথা যে যে বিষয়টা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এখানে বান্দার কোনো হক তিনি নষ্ট করেন নাই, তাহলে সেক্ষেত্রে তওবা করলেই তার জন্য এটি যথেষ্ট হয়ে যাবে। আর যদি কোনো বান্দার হক সংশ্লিষ্ট হয়, যেমন কারোর হক মেরেছেন, ঘুষ নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে সেগুলো অন্যের হক, অন্যের হক মেরে থাকলে বৃদ্ধ বয়সে তিনি তওবা করলে সেটা মাফ হবে না, বরং সে টাকাটা হয় মালিকের কাছে পৌঁছতে হবে, আর না হলে মালিকের পক্ষ থেকে দান করে দিতে হবে, একসাথে না হোক ধীরে ধীরে। যতক্ষণ পর্যন্ত এটা না করবেন ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে না, এটা পূর্ণাঙ্গ তওবা হবে না। জান্নাতুল মাওয়া এআইডি থেকে আপনি জানতে চাইছেন, কসম বা দোহাই কি এক? আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে? অনেকে পীরের দোহাই দেয়, এটা কি শিরক? আল্লাহ ছাড়া আর কারো নামে দোহাই দেওয়া যাবে না। দোহাইটা কসমের প্রকৃতির, কিন্তু যতক্ষণ পর্যন্ত কারোর নামের দোহাই না দেয়া হয়, যেমন এমনি বললো দোহাই লাগে তোমার, তাহলে সেটা শপথ হিসাবে বিবেচিত হবে না। কিন্তু কারোর নাম দিয়ে অমুকের দোহাই তমুকের দোহাই যদি বলা হয় তাহলে এটাও শপথের আপনার ক্যাটাগরিতেই পড়বে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, যে ব্যক্তি হলফ করতে চায়, শপথ করতে চায়, সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। অর্থাৎ চুপ থাকা ছাড়া আপনার তিনি যদি শপথ করতে গিয়ে অন্য কারোর নামে শপথ করেন তাহলে সেটা শিরক হবে, শিরক আসগর হবে। এই জন্য অন্য কারোর নামে শপথ করা উচিত নয়, গুনাহের কথা। দোহাইটা যদি অন্য কারোর নাম দিয়ে দেয় তাহলে সেটাও এক প্রকার শপথ হলো, এটা উচিত নয়। এ ফারিয়া রাহিম পাহিম, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন বাচ্চার জন্মদিন জন্মদিনে বিধর্মীদের ফলে ফলো না করে এমনিতে অন্য কোনোভাবে আনন্দ দেয়া যাবে কি না? কেউ কেউ বলেন এদিনে বাচ্চাদেরকে আনন্দ দেয়া নাকি সুন্নাহ, কতটা সত্যি? না বোন ফারি বোন ফারিয়া, বাচ্চাদেরকে জন্মদিন উপলক্ষে আনন্দ দেওয়া সুন্নাহ, এই কথা কেউ বলে থাকলে এর কোনো প্রমাণ আমাদের কাছে নেই, এটি আমি মনে করি ভিত্তিহীন কথা। তবে নিজস্ব ঘরোয়াভাবে যদি ওই জন্মদিন উপলক্ষে নিজেরা কোনো আনুষ্ঠানিকতা করে সেটা সেই মাপের অন্যায় নয়। কেক কাটা, মোমবাতি জ্বালানো বা বিধর্মীদের অনুসরণ করে যেগুলো করা হয়ে থাকে, খ্রিস্টানদের বিশেষ করে অনুকরণ করে, সেটার মতো অন্যায় নয়। মনে রাখা উচিত এটা খ্রিস্টানদের থেকে এসেছে, এটা তাদের সংস্কৃতি বা কালচার, এবং তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন উদযাপন থেকে নিয়ে শুরু করে এই কাজগুলো করে থাকে তাদের নিজেদের মধ্যে। তো সেই কালচার আমাদের বর্জন করা উচিত। কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশনাগুলো আমাদেরকে আপনার এই সংক্রান্ত নির্দেশনাগুলো ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করা থেকে আমাদের দূরে থাকতে বলে, যার কারণে এটা করা উচিত নয়। ঘরোয়া একান্তভাবে করলে সেটা সেরকম না হলেও এটাও এক ধরনের আনুষ্ঠানিকতা। জন্মদিবসকে বিশেষভাবে উদযাপন, এটা থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। এটা এক ধরনের ইহুদি খ্রিস্টানদের ট্রেন্ড, সেখান থেকে আমাদের সরে আসা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। রাশেদ এসকে আপনি জানতে চেয়েছেন জৈতুন তেল শরীরের সর্বাঙ্গে ব্যবহার করা যাবে কিনা, বিশেষ করে কোমরের নিচে যাবে, কোনো অসুবিধা নেই। আমাদের অনেক ভাই বোন মনে করেন জৈতুন কোরআনে আলোচিত হয়েছে, জৈতুনকে বরকতময় ফল বলা হয়েছে কোরআনে, এবং কোরআন এবং হাদিসে জৈতুনের ব্যাপারে যেহেতু ভালো কথা বলা হয়েছে সেজন্য এটা বোধহয় পায়ে ব্যবহার করা যাবে না, এটা কোমরের নিচে ব্যবহার করা যাবে না, এগুলো সম্পূর্ণ মন গড়া কথাবার্তা। কোরআন এবং হাদিসে কোনো কিছু এরকম নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। মনে রাখতে হবে নিষেধাজ্ঞা দিতে হলে কোনো হাদিসে তার ব্যাপারে প্রুফ থাকতে হবে। কোরআন অথবা হাদিসে আল্লাহ এবং আল্লাহ অথবা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিষেধ করে থাকেন যে হ্যাঁ এটা করা যাবে না, তাহলে এটা করা যাবে না। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটা গ্রহণ করতে হবে, আর যা বর্জন করতে বলেছেন তা বর্জন করতে হবে। বিধায় মন গড়া কোনো কিছু করা যাবে না। রোনা আহমেদ জানতে চেয়েছেন, গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে, এটা কতটা সঠিক? সম্পূর্ণ ভুয়া এবং এটা আপনার কুসংস্কারাচ্ছন্ন বিষয়। বোন রুনা, গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না, এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই। এটা এক ধরনের শিরক, ছোট শিরক বলা যেতে পারে। লাভ ক্ষতির মালিক আল্লাহ রাব্বুল আলামিন। বিশেষ কোনো অসুস্থতা যদি হয়, বিশেষ কিছু খেলে অসুবিধা হয়, সেটা ভিন্ন কথা।